Khirai আসতে আসতে দেখলাম বন্দে ভারত অর্থাৎ পুরী বন্দে ভারতের রুটও এখান দিয়েই চলছে।
গোলাপের কি দাম আছে গো? কত? গোলাপ? 50 টাকা। গোলাপ 50। চললাম এখন খিরাইতে। খিরাইতে এখন শীতকালে ফুলের যে ফ্লাওয়ার ভ্যালিটা আছে, সবাই জানেন যে ওখানে শীতকালীন মেদিনীপুরের পাঁশকুড়ার ঠিক কাছাকাছি khirai এলাকা। তো ওটাতে প্রচুর পরিমাণে ফুলের চাষ হয়, সারা বছরই হয়, বাট শীতকালে একটু বেশি মাত্রায় হয়। তো সেটা দেখতেই আমি যাচ্ছি আজকে। আজকে টোটালি সোলো ট্রিপ, টাইম করে উঠতে পেরেছি, বেরিয়ে পড়েছি। দুপুর 2টো বাজে এখন। হাওড়া থেকে পাঁশকুড়া লোকালটা ধরবো, কেন মেদিনীপুর লোকাল ধরে উঠতে পারিনি, তো এই ট্রেনটা ধরবো, ধরে আমি যাব পাঁশকুড়া। পাঁশকুড়া থেকে যে কোনো একটা টোটো ধরে চলে যাবো khirai. পৌঁছাতে পৌঁছাতে 3:30 থেকে 3:45 বাজবে। তো দেখি আজকে কী কী দেখা যায়, কী কী ফুল দেখা যায়। চলে এসেছি আমি খিরাইতে। কপাল ভালো যে আমি প্রথমে পাঁশকুড়া লোকালটা ধরেছিলাম, যেটা তখন বলছিলাম ট্রেনটা একটু লেট করছিল মেদিনীপুর লোকালটা ধরার জন্য। তো ওখানে 2টো 10-15 বেজে যেত। এই জন্য আমরা অনেকে বললো যে তুমি পাঁশকুড়াটা ধরে নাও, দেন পাঁশকুড়া নেমে যাবে, ওখান থেকে টোটো করে চলে যাবে। পাঁশকুড়াতে নামলাম, তার পেছন পেছনেই দেখি ওই মেদিনীপুর লোকালটাও আসছে, যার জন্য আবার ওই ট্রেনটা আসতে হতে উঠে পড়লাম, চলে এলাম এখানে খিরাইতে। এবার আমাদের গন্তব্য হচ্ছে flower garden. আমি যদি আর একটু আগে বেরোতে পারতাম তাহলে ফেরার পথে আমি দেউলটিটা ঘুরে চলে যেতে পারতাম, একই রুটে পড়তো, বাট হলো না। পরে আবার আরেকদিন আসতে হবে শরৎচন্দ্রের বাড়িটা ঘোরার জন্য দেউলটি। অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, আজকে আমরা এখন যাচ্ছি খিরাইতে। এখান থেকে এখন গাড়ির শাটল রুট চালু করেছে, 20 টাকা করে নিচ্ছে, একদম khirai flower garden নামাবে। তো ট্রেন ভীষণ লেটে চলছে, যার জন্য সব মিলিয়ে সবটা লেট হয়ে গেছে। পড়ন্ত বিকেল, সূর্যের আলো কমে যাচ্ছে। সো আমি গাড়িতে করে চলে এসেছি, যেখানটায় নামাচ্ছে এর ওপরে শুনলাম যে কংসাবতীর যে মানে অ্যাকচুয়ালি কাঁসাই নদী, কাঁসাই নদীর যে বাঁধ আছে, বাঁধের ওপারটায় হচ্ছে এই ফ্লাওয়ার গার্ডেনটা। এবার এই ফ্লাওয়ার গার্ডেনের আবার একটু বিশেষত্ব হচ্ছে, মূলত বর্ষাকালে যে বন্যাটা হচ্ছে, এই বর্ষাকালে বন্যার পর যে পলিমাটির চরটা থাকে, এই চরের ওপরেই ফুলের চাষটা হয়। মূলত এটা পুরোটাই সার ছাড়া চাষটা হয় বলে এদের ফুলের কোয়ালিটি এত ভালো হয়। রীতিমতো এখানে মেলা বসে গেছে, একদম মেলা বসে গেছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শুনছিলাম যে এখানে 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি নাকি এত ভিড় হয়েছে যে এখানে পা ফেলা যায়নি, এই সমস্ত গাড়িও চালাতে পারেনি, মানুষজন সব হেঁটে যাতায়াত করেছে। এবার আপনাদের একটু পুরোটা দেখাই। এই হচ্ছে flower garden. এখানে মূলত গাঁদা গাছের চাষটাই বেশি হয়েছে দেখছি, প্রচুর গাঁদা গাছ আছে।
Khirai তে আমরা গেছি কি করতে? ফুল গাছ দেখতে। তো একটা পরিবেশের নিরিবিলি শান্ত পরিবেশ থাকবে, সেখানে আমরা একটু ফুল গাছ দেখব, একটু আশপাশে ধরুন পাখি টাখি থাকবে, একটু কূপ বাজবে, এরকম একটা ব্যাপার থাকবে যে একটা প্রকৃতির নিস্তব্ধতা। সেখানে গিয়ে দেখলাম কি ঢোকার মুখে একটা মেলা বসিয়ে দিয়েছে, খানা পিনা চলছে, মানে একটা পুরো ক্যাওস হয়ে রয়েছে, অন্তত 100টা দোকান রয়েছে, বিচ্ছিরি ব্যাপার স্যাপার। তার মধ্যে আপনি একটা দেখতে গেছেন Panskura টুকটাক একটা গ্রামেতে ফুল গাছ দেখতে, সেখানে যদি আমরা একটা গান বাজনা চলে সারাক্ষণ লাড়ে রাপ্পার মতো, বিচ্ছিরি না ব্যাপারটা।
বসে গেছে দেখতে পাচ্ছি। এখানে গোটা বাইরে থেকে লোকজন প্রচুর আসছে, ব্যাপার স্যাপারই আলাদা দেখতে পাচ্ছি যা। গোলাপগুলো কত করে? কম কি বলছে গো তোমাদের এখানে তাহলে? আর সব ফুল তোলা হচ্ছে এখানে। এগুলো সব অ্যাস্টার, এগুলো সব অ্যাস্টার, বিভিন্ন কালারের আছে। অ্যাস্টার স্পেসিফাই করে কোনো কালার বলা যায় না, তো এগুলো সব তোলা হচ্ছে ফর। আচ্ছা, এটাই যাওয়ার রাস্তা তো? এদিকটা রয়েছে পুরোটাই গাঁদা, সব গোল্ড কয়েন। আর এগুলো সব হচ্ছে ওলকপির চাষ হয়েছে, ওলকপি আর আলু আছে। মানে একটা সাইডে কিছু সবজির চাষ করেছে, আর একটা সাইডে ফুলের চাষ হয়েছে। ব্যাপারটা সত্যি অন্যরকম লাগছে। আমি এই ফার্স্ট টাইম এলাম এরকম একটা flower garden, flower valley garden বলা হয়েছে। শুধু গাঁদা আর গাঁদা, সবই গোল্ড কয়েন, এগুলো সব গোল্ড কয়েন। আমাদের একটু তাড়াতাড়ি আজকে কভার করতে হবে, কেন হাতে একদম সময় নেই। আর এইদিকে হচ্ছে সব ডালের চাষ হয়েছে, এগুলো সব অড়হর ডাল গাছ, এগুলো কলাইয়ের গাছ, এগুলো টানা ডালের চারা। আর এদিকটা হচ্ছে আপনার, এইখানেই শুনলাম যে এটা রয়েছে কংসাবতীর পাড় সামনেই।
এগুলো সবই বাঁধাকপি, এগুলো ব্রকলি, ব্রকলি হয়েছে এগুলোতে। হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো সব বল সাইজের চন্দ্রমল্লিকা। আর অবশ্যই ডালিয়া তো ফুটেই গেছে, সবার প্রিয়। ওদিকে মোরগঝুটি গাছ, মোরগঝুটি গাছ মূলত গরমে হয়। আচ্ছা, এখানে কংসাবতী, এটাতে বর্ষাকালে বন্যা হয়ে যায়, এই জল এরপরে উঠে যায়। এখানে এত নিচে জল আর এটা উপরে উঠে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে কংসাবতী। কংসাবতীর অবস্থাটা দেখুন এখন ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি, একদম শীতকাল, সেখানে জল একদম নিচে, মনে হচ্ছে যেন একটা খাল বা আমাদের হয় না যে বাগজোলা খালের মতো নোংরা জল বইছে এরকম, কিন্তু এইটাই এতটা নিচু, সেটা বর্ষাকালে পুরো ভর্তি হয়ে গিয়ে এই ওপরে হলো কাঁসাই নদী। এই কংসাবতীর যে বর্ষাকালে যে প্লাবন হয় বা বন্যা হয়, তার যে পলিমাটিটা এই দু সাইডটা স্পেশালি এটা পুরোটা ভরে যায়, তার সেই পলিমাটিতেই পুরো চাষটা হয়। যাই হোক, ফটো তোলার পজিশান আমি খুব একটা পাচ্ছি না ঠিকই, বাট আমি যেটার জন্য এসেছিলাম সেটা আমার দারুণ লাগছে, দারুণ। মানে স্টেপ বাই স্টেপ আমার যদি একটু যদি আমি ওপর করে তুলি, দেন এই হচ্ছে টপ ভিউ, এটা হচ্ছে টপ ভিউ। মেদিনীপুর সাইডে যারা বলেন যে শীতকালে যে ফুলের চাষ বা ফুলের যোগান, এটা পাওয়ার একটা ব্যাপার থাকে, যে হয় না আমরা শীতকালে মূলত প্রচুর পরিমাণে ফুল যেটা আমাদের পুজোর জন্য লাগে, সেইগুলো সব এখান থেকেই যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন এরা সব ফুল কালেক্ট করছে, ফুল কালেক্ট করে আজকে বুধবার, বৃহস্পতিবারে এমনি পুজোর একটা ব্যাপার থাকে, এগুলো কাল সকালবেলা ভোরে সব খড়গপুর বাজারে আর এদিকে পাঁশকুড়া জাংশনে চলে যাবে। দেন ওটা ওখান থেকে আজ ভোর বলা ভুল, আজ ভোর রাতে, দেন সেটা ওখান থেকে চলে যাবে আরও হাওড়া ফুল বাজারে। তো এইভাবে কিন্তু এখান থেকে সাপ্লাইটা হয়। পাঁশকুড়াতে ফুলের চাষটা বেশি হয়, তার সাথে এই স্পেশাল খিরাইয়ের যে ফ্লাওয়ার গার্ডেনটা করেছে, ফ্লাওয়ার গার্ডেনটা এখন আরও বেশি মাত্রায় কাজ চলছে।
khirai নিয়ে মানুষজনের একটু বেশি আগ্রহ রয়েছে লাস্ট 2-3 বছর ধরে। তার কারণ এখন এই সোশ্যাল মিডিয়া, স্পেশালি ফেসবুক আর ইউটিউবের দৌলতে অনেকেই একটু নিত্য নতুন অফবিট জায়গায় যেতে চাইছে। কলকাতা সংলগ্ন তো সবটাই প্রায় মানুষজনের ঘোরা হয়ে যাচ্ছে, তো একটু দূরে যেতে চাইছে, যেখানে আর একটু বেশি করে একটু নতুনত্ব, একটু অন্য কিছু দেখা যাবে, প্রকৃতির কাছে থাকা যাবে। সেরকমই হলো khirai.
Khirai তে অন্যান্য বছর শুনেছি যে প্রচুর নাকি ফুলের চাষ হয়, যেখানে আপনার ধরুন গাঁদা গাছেরই অনেক রকম ভেরিয়েন্ট হয়, চন্দ্রমল্লিকার প্রচুর ভাগ থাকে, গোলাপ হয়। কপাল খারাপ থাকলে যা হয় যে আমি এই বছরই এসেছিলাম khirai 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 করে এসে দেখলাম, জানতে পারলাম যে ওখানকার যারা লোকাল পাবলিক আছে তারা বলল যে এই বছর বর্ষাটা নাকি অনেক দেরিতে হয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথাই। আমি নিজে যেহেতু ফুল গাছের চাষ বা চাষ তো না, ওই শখে ফুল গাছ করি, বাড়িতে অনেক রকম গাছই করি, যার মধ্যে চন্দ্রমল্লিকা এবছরও করেছি। ঠিকই যে এবছর যে ফুল গাছটা অনেক দেরিতে, মানে বর্ষাটা অনেক দেরিতে গেছে, বর্ষা দেরিতে যাওয়ার জন্য ময়েশ্চার ছিল বাতাসে, যার জন্য ফুল গাছের ডেভেলপমেন্ট করতে পারিনি। কালী পুজোও ছিল অনেকটা লেটে। এই সব মিলিয়ে মিশিয়ে চন্দ্রমল্লিকা বা ডালিয়া সেটা সেইভাবে করা যায়নি, কারণ মাটি ড্রাই না থাকলে এই গাছগুলো করা যায় না। আর যা হয়েছে শুধুমাত্রই এই গাঁদা গাছের ওপরই হয়েছে। এবার গাঁদা গাছগুলো যে টাইমে আমি গেছি জানুয়ারি ফার্স্ট উইকে, ততদিনে এগুলো সব ফুটে যাওয়ার কথা, কিন্তু সেটাও হয়নি। মানে তখনও কুড়িগুলো থেকে জাস্ট পেটালগুলো ছাড়তে শুরু করেছে, পুরোটা ফোটেনি। ব্লসমিং হতে অনেক টাইম লাগবে। মোটের ওপর যাই হোক, khirai ঘুরে এলাম। আপনারাও দেখুন, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ফেরার সময় অন্ধকার, বিশেষ কিছু ছিল না, আর ওই গাড়ি ছাড়া কোনো ভরসা নেই। সন্ধেবেলা ট্রেন অনেক লেট করে চলছে, যত তাড়াতাড়ি সম্ভব khirai স্টেশনে ফিরে এসেছিলাম। দেন ওখান থেকে হাওড়া ট্রেন ধরে বাড়ি চলে আসি। তাই khirai নিয়ে মানুষজনের যতটা আগ্রহ রয়েছে, সেক্ষেত্রে যাওয়ার জন্য বলবো যে আগে ভালো করে জানুন, দেন যান। Stay tuned Explore destination.